প্রতিটা ছেলের প্রতি আমার অনুরোধ বাবা তুমি নষ্ট হইও না তুমি বরবাদ হয়েও না এক বন্ধুর খপ্পরে পইরা একটা সামান্য মোবাইলের খপ্পরে পইরা একটা দুষ্ট নারীর খপ্পরে পড়ে মেয়ের খপ্পরে পড়ে চরিত্রহীন হইও না চরিত্রহীন আল্লাহ তালা মানুষকে যেই চাহিদা দিছে সেটা পূরণের বৈধ ব্যবস্থাও দিছে মানুষকে আল্লাহ তালা তৃষ্ণা দিয়েছেন তো তৃষ্ণা নিবারণের জন্য পবিত্র হালাল পানিও আল্লাহ তালা দিছেন মানুষকে আল্লাহ তালা খুদার চাহিদা দিয়েছেন তো হালাল খাবারও আল্লাহ তালা দিয়েছেন তো মানুষের লজ্জাস্থানের যে চাহিদা শাহওয়াত যৌন চাহিদা এটা আল্লাহ তালা দিয়েছেন তো এটা পূরণের জন্য হালাল স্ত্রী আল্লাহ প্রত্যেক পুরুষের জন্য ব্যবস্থাও রেখেছেন কেন নষ্ট হবে চরিত্রহীন হইবা কেন উলঙ্গ ছবি আর নর্তকের পিছনে জীবন শেষ করে দিবা কেন কি দুঃখে বন্ধু নষ্ট হইলা বলো অনেক ছেলে তো এখানে বসছো মাসা কিন্তু অনেক ছেলের চেহারা দেখলেই বোঝা যায় ভাইয়া নামাজ পড় চেহারায় সেজদার নাই আমার চিহ্ন নাই আল্লাহ আমাদেরকে মাফ দেন তো আল্লাহ তালা বলেন ইসরাফিল কে আল্লাহ দ্বিতীয়বার উঠাবে উঠাইয়া বলবে ইসরাফিল আবার দাও আবার ফুঁ দিলে এবার আবার জমিন কাঁপতে শুরু করবো দ্বিতীয়বার তো প্রথমবার ফুঁ দেওয়াতে জমিন কাঁপতে কাঁপতে সবকিছু কই গেছিল নিচে মাটির নিচে মাটির উপরটা কি খালি ফাঁকা না এইবার দ্বিতীয়বার যখন ইসরাফিল ফুঁ দিবে মাটি কাঁপতে কাঁপতে ভূমিকম্প শুরু হলে এবার জমিনের সমস্ত কিছু ভিতরে যেগুলো ছিল সবকিছু জমিনের উপরে উঠে আসবে একেবারে একটা সুতাসহ

তার ভেতরে যা কিছু বোঝা জমিনের মধ্যে ছিল সব কিছু সে জমিনের উপরে তুলে দিবে তুলে দিলে তখন তফসিরের মধ্যে আছে এই যে স্বর্ণ রৌপ্য মণি মুক্তা টাকা পয়সা হীরা জহরত অর্থ সম্পদ এগুলোর স্তূপ থাকবে আশ্চর্য কথা শোনেন সরাসরি হাদিসে আছে নবীজিৎ বলছেন এই স্বর্ণ রৌপ্য মণি মুক্তা তখন আল্লাহর কুদরতে কথা বলবে এই এইগুলা এই অর্থ সম্পদ গুলা মানুষের যে অর্থ সম্পদ এগুলো কথা বলবে কি কথা বলবে সোরেরে ডাক দিবে আইনা সারিক এই চোর বাটফারে এই এই সম্পদের জন্য চুরি করেছিল আজ যা দরকার নেই কিন্তু কোন আইউহা আল এই ডাকাত এখান থেকে নে এই সম্পদের জন্য ডাকাতি করছি নে এখন নে সরাসরি আছে রসুল্লা এই অর্থ সম্পদ ডাক দিয়া বলবে হে আত্মীয় তার সম্পর্ক ছিন্নকারী বেঈমান করছিলি আপন চাচাকে বঞ্চিত করছিলি আপন ভাতিজারে বঞ্চিত করছিলি এর জন্যই আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করেছিলি এখন নে যা লাগবে নে আরাম কর এখন নে কর কত টাকা দরকার তোর এখন আল্লাহর কসম মানুষ পাগল হয়ে যাবে অবাক হয়ে যাবে আর এটা কি এই এরপরের আয়াক অকল আল ইনসান উমা আলহা লোকেরা বলবে আরে এটা কি কারবার এগুলো কথা কয় নে এগুলো কয় কি এগুলা মানুষ সব অবাক হয়ে যাবে বলবে একে অপরে মা আলাহা জমিনের কি হলো এই এগুলোর কি হলো এগুলো কথা বলছে কেন এগুলো কি বলতেছে এগুলো অর্থাৎ কেউ তো কিছুই নিবে না নিবে কিছু কথা বলেন না কেন কারো কোনো তো এবার আল্লাহ বলেন অর্থ কথা বলছে দেখতে অবাক হইলা এখনো না দেখবা আসল খেলা এখনো না দেখবা মেন খেলাটা যে এখন দেখবা তোমার পায়ের নিচের জমিন তোমার পুরা জিন্দিগির ভালো মন্দ সমস্ত কিছু তোমার সামনে আমি আল্লাহর সামনে বলে দিব এখন শুন। এই জমিন তোমার ভালো মন্দ কথা বলবে তোমার প্রতিটা মিনিট সেকেন্ড একাকি প্রকাশ্য ঘরে বাহিরে লোকালয়ে আলোতে অন্ধকারে রাতগবীরে দিনের আলোতে তুমি যা ভালো করেছো তাও বলবে তুমি যা মন্দ করেছো তাও বলবে রাত গভীরে তাহার যুদের নামাজ পড়ছিলা এই জমিন এখন বলবে রাত গভীরে জিনা বে মদের আড্ডা জুয়ার আড্ডায় নারীর আড্ডায় ফরেছিল এটাও এখন বলবে শুনবে এখন শুন তখন লোকেরা বলবে হায় জমিন কেমনে কথা বলে সম্পদ কেমনে কথা বলে তো আল্লাহ বলেন বি আন্না রাব্বাকা আও হালাহা এজন্য বলে যেহেতু আল্লাহ তাআলা আদেশ করেছে আল্লাহ আদেশ করলে তার গোটা সৃষ্টিই কথা বলে তাহলে মূলত জিব্বাই কথা বলে না আল্লাহ আদেশ করলে গোষ্ঠের এই টুকরাটা কথা বলে নাহলে যেই লোক আপনারা কোনো বোবা দেখছেন কথা বলেন না বোবা মানুষ দেখছেন কখনো তো বোবা মানুষের তো জিব্বা নাই ঠিক না আছে না আছে কি না বলেন না তো তো হে কথা কয় না কা কথা বলে না কা কেন মানে কথা বলে না কেন মানে জিব্বা তো আছে কিন্তু কথা বলে না কা বুঝা গেল কি আল্লাহর হুকুম হলে কথা বল যে কানে শুনে না তার এখান দিয়ে এরকম কান নাই তো হে শুনে না কান তাহলে কানে দিয়ে শুনে না আল্লাহর হুকুম হলে শুন যে অন্ধ সে তার কি এরকম চোখ নাই তো হে দেখে না কা মূলত আল্লাহর হুকুম হলেই চোখে দেখে নাইলে দেখেন তো ঠিক আল্লাহর হুকুম হইলে বস্তের এই টুকরাটা যদি কথা বলতে পারে আল্লাহর হুকুম হইলে গোটা সৃষ্টিও কথা বলতে পারে সৃষ্টিও কথা বলতে এবার আসেন এই শেষ আমারেস তারা সমস্ত মানুষকে দলে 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 গ্রুফ গ্রুপ করে ভাগ করে দিবে আর এই ভাগে ভাগে লোকেরা নিজেদের পুরা জিন্দিগির আমল নামা দেখার জন্য নেওয়ার জন্য নির্দিষ্ট জায়গায় ফেরেস্তারা বলবে যান সামনে যান সামনে গেলেই আপনার আমল নামা আপনি আপনার হাতে পাবে। আপনি পড়বেন আপনি দেখবেন যান ওই ওইখানে ফাইল দিতেছে যান সবাই যান এই দলে দলে মানুষ যাবে এবার আমল নামা যখন হাতে দিবে আল্লাহ তালা বলেন এক বিন্দু ভালো যে করেছে সে তাও দেখতে পাবে অমাইয়া আমাল মিসকাল আধার রাতিং এক বিন্দু মন্দ যে করেছে সে তাও দেখতে প্রতি সেকেন্ড প্রতি ঘন্টা প্রতি মিনিট প্রতি মুহূর্ত প্রতি লম্হা প্রতি জাররা সে দেব জাররা এই শব্দটা হলো কোরআনের এই শব্দটা একটি এতটুকু পরিমাপ তফসিরের মধ্যে লিখছে লা জিনা তালাহা যেটার কোনো ওজন হয় না মাপলে কোনো ওজন আসে না এত সামান্য মানে এটা একশো গ্রামও না এক গ্রামও না এক গ্রামও না এক গ্রামের অর্ধেক না অর্ধেকের অর্ধেক না এটা অনুও না পরমাণুও না এটা ইলেকট্রনও না নিউট্রনও না প্রোটনও না কিচ্ছু বিজ্ঞান তো এগুলো ভাগ করছে না ভাগ করে করে আপনার অনু থেকে পরমাণু পরমাণু থেকে এখন আরো ভাগ করছে এই ইলেকট্রন প্রোটন নিউট্রন এগুলো ভাগ করতে করতে সূক্ষ্ম থেকে সূক্ষ্ম সূক্ষ্ম থেকে সূক্ষ্ম বিজ্ঞান বাহির করতেছে কিন্তু যাররা বলে যেটার কোনো উজনে নাই কিচ্ছু নাই এটা এত সামান্য মানে তুমি রে কিছুই মনে করো নাই আল্লাহ বলেন ওইটাই তুমি দেখবে ওইটাই এই জন্য বাপ আমার শেষ রাত গভীরে এই কথাই আমরা আমাদের একাকি কিংবা প্রকাশ্য আমরা আমাদের রাত কিংবা দিন ঘর কিংবা বাহির আড়াল করবার সুযোগ নেই সুযোগ আছে ভাইয়া ছেলেরা কাজেই রাতের তিনটায় দুনিয়া ঘুমায় আল্লাহ ঘুমায় না অস্থিল ছবি দেখো না রাতের তিনটায় মা ঘুমায় বাবা ঘুমায় মালিক ঘুমায় না রাতের তিনটায় মহল্লাবাসী ঘুমায় কিন্তু আল্লাহ ঘুমায় না আল্য়া আলম্ম ল হাইয়া র আল্লাহ বলে বান্দা তুমি জানো আমি কিন্তু সারাক্ষণ তোমাকে দেখি কতক্ষণ কতক্ষণ আল্লাহ দেখেন কখন এই জন্য আমরা প্রত্যেক ইনশাআল্লাহ নিয়ত করি যে আমরা আমাদের আখেরাতকে ভাববো ফিকির করব আখেরাতের আশায় গুনা ছেড়ে দেন আল্লাহর নাফরমানি ছেড়ে দেন হালাল পথে জিন্দগি চালান একটু কষ্ট হলেও চলে যান পার হয়ে এইসে রাহে ইয়া ওইসে রাহে মহা দেখ না ফের কেসে রাহে বুজুর্গরা বলে এ দুনিয়ায় এমনে থাকো আর এমনে থাকো কাইক মাই থইয়াছি যা আসল দেখার বিষয় হলো সেরা সেরাহে সেখানে কেমন থাকবা এটা হল দে এটা শেষ হয়ে যাবে আজ রাত যার বাসর রাত তারও ভোর হবে আজকের রাত যার জেলখানায় ফাঁসির রাত তার রাতও কি হয়ে যাবে অট্টালিকার মানুষটাও মরে যাবে জীর্ণ কুঠিরের মানুষটাও মরে যাবে কোনো দিন দুঃখ যে দেখে নাই সেই সুখী মানুষটাও কবরে চলে যাবে কোনো দিন সুখ যে দেখে নাই সেও মরে যায় আমিও না আপনিও না বাবাও না সন্তানও না মাও না কেউ না কেউ থাকবে না কেউ না কেউ না আজকে আমরা কবরবাসীদের স্মরণ করে দোয়া করি এই আগামী বিশ বছর তিরিশ বছরের মাথায় আমাদেরকে স্মরণ করে আমাদেরকে কবরবাসী মনে করে আমাদের পরবর্তীরা মনে করে এই না জিন্দিগি কথা বলেন না এই না জিন্দিগি এই জন্য আমরা ইনশাআল্লাহ সবাই মিলে ফিকির করি নিজের ভালো নিজের কল্যাণ এতটুকু যদি কারো বিবেক না থাকে ভাইয়া তো সে বুঝলো কি এজন্য নিজের ভালো দেখেন বলে আতুল কুবি কুমিলা তাহলুকা আল্লাহ বান্দা নিজের নিজে ধ্বংসের দিকে ঠেলে দিব নিজের এত বড় ক্ষতি করো না বান্দা এই পৃথিবী তুমি গেলেও থাকবে এই আমরা যারা মনে করি হ্যাঁ অনেক বয়স্ক মাস বয়সী লোক আছে আমি থাকতে যদি আমার জি ফুট্টিরে একটু গদ দুয়ার জাগা জমি দলিল টলিল করে দিয়ে না পারি আমি মরলে তারা কেমনে চলবো কেমনে খাইবো কয় চা দোয়া নেবটা কেমনে চলবো তারা না চাচা আমনে মরলে আর পৃথিবীতে কামাই রোজগারি উপার্জন সব বন্ধ হয়ে যাবে আমনে শেষ কামলা পৃথিবীর শেষ কামলা আমনে আমনে মরার পরে মানুষ সব আপনার জি বহন খাইব চা দিয়া বিজাইয়া না বাত তরকারি তো নাই আমনে মল্লিক এর বাত তরকারি আগে আমনে মল্লি ইট বালু সিমেন্ট বাত তরকারি সাইল ডাইল এটি ফিতিবিত থেকে ফেরেস তারা এটি কথা হইলো কোন কথা বলেন এটা কোনো কথা হইলো এই পৃথিবীতে আল্লাহ তালা যাকে হায়াত দিছেন তার জন্য রিজিক রাখছে অতএব দয়া করে এই ভুল না করি কেন সুদের টাকায় কিস্তির টাকায় হারামের টাকায় সন্তানকে আপনি উপার্জনের জন্য দুনিয়া দেশে কিংবা বিদেশে কেন পাঠাইতে হবে কে বললো আপনার এই দায়িত্ব আপনার দিল কে যে আমি বেটা জাহান নামে গিয়া হইলো তোর বিদেশ ফাটান লাগবো সুদে টিয়া লইয়া কিস্তিতে টাকা লইয়া কেন বলেন না এটা কোনো ইনসাফের কথা হইলো এটা পৃথিবীর কোন আইনে আসে না আল্লাহর কোন আইনে আছে তো তো এটা কি এটা হইলো লুভি লুভি আমি আবার কলজাটা খুললাসান আবার আর কলজার ভিতরে হলো লোভ এই জন্য কিস্তি লইছে সুদ লইছে টাকার মেশিন বানাইয়া পাঠাইছে বিদেশে যে তুই শুধু টাকা পাঠাইবি তোর সাসা জমি বেচবো তোর জমি উত্তর জ্যাডায় দশ শতক বেজব হুঁচি টাকা রেডি রাখতে নাই তো কি নাই তো কে বললো আপনারে হারামের মাধ্যমে আল্লাহর নফুরমানি করে স্ত্রী সন্তানের সংসার সাজাইতে এই সংসার সাজে না এই সংসার বরবাদ হয় আল্লাহ তালা আমাদেরকে বুঝ দান করেন চলেন হালালের উপরে চলি আল্লাহকে রাজি খুশি করে চলি পাঁচ ওক্ত নামাজের মাধ্যমে জিন্দগি কাটায় বলেন আলহামদুলিল্লাহ